তাহলে হবে কি করে? ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠবে, উঠে আমার ঘরে সব মানে ছটার মধ্যে সব কমপ্লিট চাই কাজে।
দেখ, আমার ঘুম পায় না।
তুমি ঠিকই করেছো।
এই ঠিক আছে।
করে একটু পা দিয়ে তোমার ঘুমটা ভেঙে যায়।
হ্যাঁ, তো ঘুম ভাঙবে না? কত জোরে লাথি মারলি আমার সকালবেলা আমার মুখের মধ্যে।
মুখে মাথা লাগতে পারিনি।
না, একটু ফ্যানটা চালাও।
ফ্যান আওয়াজ করবে, পুরো
হ্যাঁ,
পুরো আওয়াজ করবে।
কখন নাচ করবা? সব তো বন্ধই থাকে।
দাও।
ও খাবে।
সব খেয়ে নে।
হ্যাঁ, সব খাবে।
কি বলবা বলো, কোনো জিনিস বলে
ঠিক আছে, আমি খাই।
ওটা তো বললাম দুজনে মিলে খেয়ে নিতে।
কোনো জিনিস বলে শান্তি পাবা? কোথায় দাঁড়িয়ে দেখে নাও, জায়গাটা নিচের দিকে তাকিয়ে, উপর দিকে তাকিয়ে ওখানে দাঁড়াবা।
আমার মনে খাবো না।
খেয়ে নে।
ঠিক আছে?
খাবো না।
গিলতে কতক্ষণ লাগে?
কালকে থেকে তাহলে দুধ নেবো না, বুঝেছিস?
এই দেখ, আমি খেয়ে নিলাম।
অফ করে দাও রিয়া, ফালতু ফালতু
ওর ঢং দেখলে মাথা খারাপ। এই দেখ, আমি কিরম করে খাচ্ছি।
ওই অনেকদিন পায় না, খায় না, তখন একটু ইয়ে করে। হ্যাঁ, এবার এনে দিচ্ছ, ব্যাস ফালতু ফালতু ইয়ে হবে, বন্ধ করে কালকে
এখানে আয়, দেখে যা, তোর বাবাকে দিয়ে
কোথায় যাচ্ছে?
কিনলাম বুঝলা, ওই পাঁচ দিনে যা হয় দিয়ে দেবো। হুম,
মানে সাতশো টাকা দিয়েছে,
দিয়েছে।
চারশো। পুরো তোর কোঠা কমপ্লিট হলো দেখ।
এই রোজ রোজ আমাকে টাকা দেখি যাস, কবে থেকে বন্ধ করবি?
আরে চিন্তা করো না, আর এই তো একটা মাস।
আর সামনের মাস
ওটাই তো বলছি, কবে তো বন্ধ করবি? টাকা তখন লুকিয়ে লুকিয়ে যাবি না ভাই, ওই দেখ,
দেখ লাগছে, মাথা চুলকাচ্ছে।
দিয়ে দাও,
বোতলে জল আছে,
দিয়ে দাও, ওখানে
ওখানে জল নেই, ওই বোতলে জল আছে।
নাও। বল,
ওই দেখ নুরো এতক্ষণ জেগেছিল, ঘুমালো, জামা প্যান্ট পরে সারাদিন খালি ল্যাংটো হয় যাবে।
গরমের মধ্যে পরেছিস কেন?
এখন জামা পরতে চাইছিল না, এখন জামা পরতে চাইছিল না। আমি বললাম এই পাখাটা চালাবো, তখন কি জামাটা পরলো।
গরম লাগবে।
না ঠিক আছে, কেন বলতো, দেখবি চঞ্চল যতক্ষণ পড়বি ততক্ষণ তোর গা গরম থাকবে, আর যেহেতু একভাবে পড়ে থাকবি না ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে।
হুম, আমার
জানিস তো এটা?
টাকাটা কোথায় রাখলে গো?
পুরো ঘামাচি বেরিয়ে গেছে গায়ে।
টাকাটা কোথায় রাখলা?
জামা তো আমারও বেরিয়ে গেছে, সারা গা চুলকায়।
এই যে সব গোটা গোটা পুরো একদম মরে গেছিলো, পিঠে যা ছিল সব মরে গেছিলো, আবার নতুন করে এই যে গরমটা দিচ্ছে।
অবশ্যই।
টাকাটা কোথায় রাখলা? দাও গুনি, টাকা দাও গুনি,
কি টাকা টাকা কি দিলাম দিলাম তোমাকে?
টাকা আলমারিতে ঢুকিয়েছি।
বাবারে বাবা, টাকা এখনো এখন গুড্ডির মা দেবে, এখনো ওই দোকানদারের পেছনে বাড়ি, কালকে চাইবো।
দাও না।
আজকে পাঁচ তারিখ হয়ে গেছে, ছয় তারিখ হলেই আমি টাকা চাই।
এই রাখো মা, ও মা।
আজকে চাইলাম না বৃহস্পতিবার। ওটা ধরিস না, আমাদের কিছু না, এটা খাটিস না।
থেকে অল্প আছে, নিবি? ওই যেটা দিয়েছি ওর থেকে কম আছে, নিবি?
দাও, গরম তো, দাও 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 দাও, আর কালকে বন্ধ করে দেবা,
হ্যাঁ, এই এই ঢেলেই দিলাম।
ওইটুকু রেখে দিলে তো সকালেও খেয়ে নেবে।
কালকে বন্ধ করে দেবা,
কিসের প্যাকেটের দুধ এগুলো?
না, গরুর দুধ।
সকালে খাবি তোরা, তাহলে রেখে দিচ্ছি ফ্রিজে।
এই গরুর দুধ জল মিশিয়েছিস?
বন্ধ করে দাও।
না,
আর ওদের বাড়িতে গরুর দুধ নেয়, ওই পাতলা চা বলি না, পুরো জল, পুরো একদম জল দেখা যায়। কার থেকে নিস গরুর দুধ?
আমাদের এই পাড়াতেই আসে বারোটার সময়।
কটার সময়? এই দুধ দেখ দেখি, দেখ। আর ও দুধ নেয় পুরো পাতলা জল, তার মধ্যে মনে হয় চায়ের মধ্যে জল মিশায়, পুরো একদম মনে হয় লাল চা যেরকম হয় ওরকম।
না, এই দুধটা কি বলতো, প্যাকেট দুধ নিয়ে আসি তো একই দামই পড়ে যায়, কিন্তু ওদের আবার প্যাকেট দুধটা খাওয়াবো, আমি যে থাক গরুর দুধ যখন দিচ্ছেই ওই দুধটাই খা।
হুম, কত করে নেয়? আমি তাই বললাম যে দশ টাকার জন্য তাহলে এত পাতলা দুধ নেন কিসের জন্য?
তাহলে হবে কি করে? ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠবে, উঠে আমার ঘরে সব মানে ছটার মধ্যে সব কমপ্লিট চাই কাজে।
দেখ।